নবী নাকি চল্লিশ বছর পরে নবী হইছে,
নাউযুবিল্লাহ।
দুনিয়াতে আসার চল্লিশ বছর পরে নাকি নবুয়তি পাওয়ার পরে নবী হইছে, এর আগে নাকি নবী আসেন। এই দুনিয়াটা সৃষ্টি হয়েছে চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র আসমান জমিন পাহাড় পর্বত নদী নালা সৃষ্টি হওয়ার আগেই আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন কিছুই বানাই নাই তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন তার বন্ধুকে বানাইছে। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? আগুন নাই, মাটি নাই, পানি নাই, কিছু নাই। আমি কই না, কানে ধরে কই, আমার নবী কয়। আন জাবির ইবনে আব্দুল্লাহ আল-আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কুলতু ইয়া রাসূলুল্লাহ আবি আনতা ওয়া উম্মি আখবিরনি আন আউয়ালি শাইইন খালাকাহু আল্লাহু তাআলা ক্বাবলাল আশিয়ায়ে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা এবং বাবা আপনার নূরানি কদম মুবারকে কুরবান।
সুবহানাল্লাহ।
আখবিরনি, নবী গো নবী, আপনি আমার একটা গোপন সংবাদ বলে দেন, আমার জানাইয়া দেন। আন আউয়ালি শাইইন আল্লাহ ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়া। আল্লাহ যখন কোনো কিছুই বানাই নাই তখন আল্লাহ কি সৃষ্টি করেছে? আমার নবী বলে, ইয়া জাবের, ইন্নাল্লাহ তাআলা খালাকা ক্বাবলাল আশিয়া নূরা নাবিয়িকা মিন নূরিহি। আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম তার হাবিবের নূরকে বানাইয়েছে।
সুবহানাল্লাহ।
ফাজালা যালিকান নূর ইয়াদুরু বিল কুদরতি হাইসু শা আল্লাহু তাআলা। আল্লাহ ছিল একা, সর্বপ্রথম বানাইছে আমার নবীকে নূর দিয়া। নবী বলেন, ফাজালা যালিকান নূর ইয়াদুরু বিল কুদরতি হাইসু শা আল্লাহু তাআলা। কুদরতুল্লাহ, আমার আল্লাহর হাবিবের নূরকে কুদরতি ভাবে আল্লাহর ইচ্ছা মোতাবেক যেতাই খুশি সেতাই ভ্রমণ করাইছে, যেতাই খুশি সেতাই ভ্রমণ করাইছে। তখন কোনো কিছু না। আমার নবী বলেন, ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে, যখন আল্লাহ আমার নূরটা বানাইয়া আল্লাহ ঘুরাইছে ওই সময় আমি দেখছি ওয়ালাম ইয়াকুন ফি যালিকাল ওয়াক্তে লাউহুন, লাউহ নাই, ওয়ালা কলামুন, কলম নাই, ওয়ালা সামাউন, আসমান নাই, ওয়ালা আরদুন, জমিন নাই, ওয়ালা জিন্নুন, জিন নাই, ওয়ালা ইনসুন, মানুষ নাই, ওয়ালা মালাকুন, ফেরেশতা নাই, নাই নাই কোনো কিছু নাই। মাটি যখন নাই তখনই আমার আল্লাহ আল্লাহর হাত।